আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ পবিত্র শবে বরাত মুসলিম উম্মার কাছে একটি মহিমান্বিত, তাৎপর্যমণ্ডিত ও ফজিলতপূর্ণ পবিত্র রাত। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাত ফার্সি শব্দ। শব মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রাত। শবে বরাতের আরবি হল লাইলাতুল বারাত। হাদিস শরীফে নিসফ শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনীকে বলা হয়। ভারতীয় উপমহাদেশ ও পারস্য সহ পৃথিবীর অনেক দেশে শবে বরাত নামেই পরিচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোদ্দই শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাত ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা ক্ষমা প্রার্থী আসো কি? আমি ক্ষমা করব। কোনো রিজেক প্রার্থী আসো কি? আমি রিজেক দিব। কোনো বিপদগ্রস্ত আসো কি? আমি উদ্ধার। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। এছাড়া প্রতি মাসের তিন, চোদ্দ ও পনেরো তারিখ হযরত আদম আলাইহিস সালাম নফল রোজা পালন করেছিলেন এবং এবং আমাদের প্রিয় নবীজিও পালন করতেন, যা মূলত সুন্নত। মাসের প্রথম তারিখ, মধ্য তারিখ ও শেষ তারিখ নফল রোজা গুরুত্বপূর্ণ। শবে বরাতের রোজা এর আওতায় পড়ে। নিঃসন্দেহে এই রাত ফজিলতপূর্ণ ও ইবাদতের। তাই রাত জেগে নফল নামাজ, বেশি বেশি কাজা নামাজ, কুরআন তেলাওয়াত, জিকির আজকার, তওবা, ইস্তিগফার, কবর জিয়ারত করা ইত্যাদি আমলে বান্দা আল্লাহর নৈকট্য লাভে ধন্য হয়। হাদিস অনুযায়ী এ রাতে আল্লাহ তাআলা অসংখ্য গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করবেন। এ রাত পুণ্যময় রজনী। এ রাতে কোনো নোংরা ও গ্রহিত কাজ করা অনুচিত। সমাজ ও রাষ্ট্রের জন্য ক্ষতিকর ভীতি সৃষ্টি করে তা পরিহার করা, যেমন আতশবাজি, পটকা ফুটানো, বাড়িঘর, মসজিদ ও ধর্মীয় স্থাপনা আলোকসজ্জায় সাজানো। সমাজে একটি প্রবাদ আছে যে শবে বরাতের কাই খার গড়ে নাই। এটি ভিত্তিহীন কথা। হালুয়া রুটির সঙ্গে শবে বরাত রাতের কোনো সম্পর্ক নাই। আমরা জেনে না জেনে আল্লাহর নিকট নানা পাপ করে থাকি। হিংসুক, জাদুকর, গণক, মা বাবার অবাধ্য সন্তান, ব্যভিচারী প্রমুখ পাপী ব্যক্তি ক্ষমার অযোগ্য। এই ধরনের পাপীকে আল্লাহ তাআলা এই মহিমান্বিত রাতেও ক্ষমা করবেন। অনেকের মনেই প্রশ্ন জাগে, শবে বরাত পালন কবে থেকে শুরু হয়? উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একদিন গভীর রাতে নবীজি নামাজ নামাজ পড়ছিলেন। নামাজ পড়ার সময় তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে দীর্ঘ সেজদা করেন। দীর্ঘ সেজদা করতে দেখে আমার ধারণা হলো নবীজি হয়তো নামাজ পড়তে গিয়ে ইন্তেকাল করেন। আমার সন্দেহ দূর করার জন্য নবীজির পায়ের বৃদ্ধাঙ্গুলিটি ধরে নাড়া দেই, নবীজি সাড়া দেন। এরপর নবীজি সেজদা থেকে উঠে নামাজ শেষ করে আমাকে জিজ্ঞেস করেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাতটি কি রাত? আয়েশা তখন নবীজিকে বলেন, আল্লাহ ও তার রাসূলই আমার অপেক্ষা ভালো জানবেন আজকের রাতটির তাৎপর্য কি। আল্লাহর রাসূল বলেন, আজকের রাতটি হলো অর্ধ শাবানের রাত। মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের সব প্রার্থনা মনোযোগ সহকারে শুনেন। যারা ক্ষমা প্রার্থী তাদের পাপ ক্ষমা করে দেন, যারা অনুগ্রহ প্রার্থী তাদের অনুগ্রহ করেন, তাদের বরকত প্রদান করেন। আর যারা বিদ্বেষ পোষণকারী তাদের ক্ষমা না করে তাদের নিজের অবস্থাতেই ছেড়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, হে আয়েশা, তোমার কি ধারণা আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আয়েশা তখন উত্তরে বললেন, না ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামগণ নবীজিকে বললেন, আগেকার যুগের উম্মত দীর্ঘ হায়াত বা জীবন পেত, আমরা তো অল্প কয়েকদিন বাঁচি, তারা তো ইবাদতের দিক দিয়ে আমাদের থেকে এগিয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন, তোমাদেরকে আল্লাহ এমন কিছু রাত দিয়েছেন, এ রাতগুলিতে ইবাদত করলে অনেক অনেক সওয়াবের ভাগীদার হওয়া যায়। এমন কিছু রাতের মধ্যে শবে বরাতের রাত, শবে কদরের রাত, দুই ঈদের রাত ও আশুরার রাত। এ পাঁচ রাতের ইবাদত হাজার রাত ইবাদতের চেয়ে উত্তম। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মতদেরকে অন্যান্য উম্মতের থেকে শ্রেষ্ঠত্ব দিয়ে, কাজেই আমরা বলতে পারি মুসলিম উম্মার জন্য শবে বরাত গুরুত্বপূর্ণ পবিত্র রাত। এ রাতে ইবাদত করার মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার কাছ থেকে রহমত ও মাগফিরাত লাভ করতে পারে। তাই আমাদের উচিত শবে বরাত রাতে একাগ্র চিত্তে ইবাদত করা এবং মহান আল্লাহর রহমত কামনা করা। নেক আমলের একটি তাসবিহ হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি পরিপূর্ণ ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে শবে বরাত পালন করার তৌফিক দান করুন, আমিন।